শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে এসেছি আজকে হ্যাশট্যাগ আমরা সকলের টপিক নিয়ে। আমাদের আজকে বিষয় হচ্ছে আমরা কেবলই মাধ্যম, শুধু নুন চিনি দিয়ে পরিবেশন করি। দিয়েছে মৌসুমী সিনহা। আমি কিন্তু খুব একটা যে টপিকটা বুঝেছি তা না, মানে আমরা কেবলই মাধ্যম, নুন চিনি দিয়ে কেবল পরিবেশন করি। এটার মানে মানে অনেক রকমের মানে হয় এটার। মানে মৌসুমী এক্স্যাক্টলি কি বলতে চেয়েছে আমি একদম মানে মানে আমি কনফিউজড। তবে হ্যাঁ, আলোচনা করতে হবে, আমি আমার মতো করে আলোচনা একটু করার চেষ্টা করছি। তো মাধ্যম কথাটা একটা বিরাট মাধ্যম, মানে হচ্ছে স্বামীজি ছিলেন মাধ্যম। ওরে বাবা রে, মাধ্যম বলতেই মানে আমার কি বলবো, আমার ভিতরটা ইয়ে হলো যে আমরা হচ্ছি মিডিয়াম। মাধ্যম মানে হচ্ছে আমরা মিডিয়াম। তো সেইটাই কি মৌসুমী দিতে মানে বলতে চেয়েছে, আমি সত্যি বুঝতে পারছি না সেটা। তো যদি যেটা আমি বুঝতে পারছি সেই মাধ্যম হয়, তাহলে শুধু নুন চিনি দিয়ে পরিবেশন করলেই হলো না, মানে একেবারেই হলো না। অতটাই সহজ না যে আমরা শুধু মাধ্যম আর শুধু নুন চিনি দিয়ে পরিবেশন করে দিলেই হলো, তাহলে এটা দায় সারা মানে হলো। আর যদি মাধ্যমটা যেটা আমি বলতে চাইছি সেটা মানে যেটা আমি বুঝতে পারলাম ওর টপিকটা দিয়ে, সেটা হচ্ছে আমার তো মনে পড়ছে স্বামীজির কথা যতবারই মিডিয়াম ভাবছি, কেননা এরকম প্রচুর মানুষ আছেন যারা বিদেশে বা ভারতবর্ষ ধরো, মানে অবাঙালি, মানে বা ভারতীয় কিন্তু বাঙালি, মানে বাঙালি নয়, অবাঙালি। তারপরে অনেকেই শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবকে চিনতেন না। মিডিয়াম ছিলেন স্বামীজি, স্বামীজির মাধ্যমে চিনে। ওই জন্য বলেন মানে আমরা মানে যারা ডিসাইপলস আমরা হচ্ছি মাধ্যম। যে গুরু তো নিজে আসবেন না, গুরুর পক্ষে তো ঠাকুর তো নিজে আসবেন না, ঠাকুর তো দেহে নেই। তো আমাদের কথাবার্তা, আমরা হচ্ছে মিডিয়াম। ঠাকুরের ভাবনা বা ঠাকুরের মানে আমরা এমন কিছুই করব না, সবসময় ঠাকুরকে বসাবো ওখানে, মাকে বসাবো যে মা হলে কি এটা করতেন, এরকম ঠট করে একটা কথা বলে দিলাম, মা হলে করতেন, ঠাকুর হলে করতেন। মিডিয়াম মানে ওই মধ্যম, মানে মাধ্যম, সরি। তো বিরাট একটা মানে জায়গা। তো ওইটা করতে মাধ্যম মানে আমরা শুধু মাধ্যম যদি হয় কথাটা, তাহলে সেখানে ভার্চুজ লাগবে, মানে ইন্টেনশন লাগবে, ডিজায়ার লাগবে। যে মাধ্যম যদি হয় সবার মধ্যেই হয়তো মাধ্যমের মানে আমাদের মধ্যে প্রত্যেকের মধ্যেই তো ভগবান মাধ্যমের ওই পোটেনশিয়াল দিয়ে পাঠিয়েছে। কিন্তু কথা হচ্ছে যে শুধু নুন চিনি দিয়ে দিলে মাধ্যম কিন্তু কার্যকরী হবে না। তো মা নুন চিনি দিলে হবে না, ওটাতে ভার্চুজ লাগবে, মানে হিউম্যান ভার্চুজ, যেগুলো যেরকম এই মুহূর্তে যেটা মনে পড়ছে সুনিতা উইলিয়ামস। তো আমরা সকলেই জানি যে গতকালটা কিভাবে গেছে। এরকম উনি 8-9 মাস আগে ওনারা গিয়েছিলেন 2024-এ, চলে আসার কথা ছিল, কিন্তু ওনারা আসতে পারেননি, বারবার কিন্তু ফেল করা, মানে চারটিখানি কথা না, না মানে যে উদ্দেশ্য ওনারা গেছেন বা যেভাবে ওনাদের ফিরে আসার কথা ছিল, বিভিন্ন মানে সায়েন্টিফিক্যাল বিভিন্ন রিসার্চ বিভিন্ন ইয়ের মাধ্যমে কমপ্লিট করে ওরা ফিরে আসবে, সেটা হয়নি। হয় এবার হলো না, দ্বিতীয়বার হলো না, এইভাবে। তো যাই হোক, অ্যাট লাস্ট ওরা পৃথিবীতে অবতরণ, মানে গতকাল ওরা পৌঁছেছে। তো এবার কথা হচ্ছে মাধ্যম। মহাকাশ হচ্ছে এমন একটা এন্টিটি বা এমন একটা মানে কি বলবো, একটা মানে মিস্টিক একটা ফিনমেনা। এমন কোনো মানুষ নেই যার মহাকাশের ওপর মানে যার মানে ইচ্ছে যার করে না, হাঁ করে তাকিয়ে দেখি কি। ছোটোবেলায় তো সে চাঁদের চরকা বুড়ি, পরবর্তীকালে বুঝতে পেরেছি ওগুলো কি চরকা। মানে তোমরা বিশ্বাস করবে না আমি কতটা ইডিয়েট ছাড়া কি বলবো, নিজেকেই বলছি যে ইডিয়েটই ছিলাম, যে বড় অবধি ভাবতাম যে চরকা বুড়ি চরকা কাটে, তো হাঁ করে দেখতাম। বহু পরে ভেবে তো মহাকাশ কালকে একটু নাড়াচাড়া করছিলাম, তখন দেখছিলাম যে এই সুনিতা উইলিয়ামস ওনারা চারজন ছিলেন, বলছে পৃথিবীটাকে প্রদক্ষিণ করেছে 4,500 বার। তার ফলে আমাদের যেরকম 24 ঘন্টায় দিন, 24 ঘন্টা মানে দিন আর রাতের মধ্যে যে ব্যবধান, ওখানে কিন্তু তা না। ওখানে এক একটা দিন যদি হিসাব করা হয় তাহলে 16 বার ওদের দিন হয়েছে, মানে 16 বার সূর্য দেখা। একটা ভালো মানে কবিতা হয়ে যাবে এটার থেকে, মানে গাটা শিউরে উঠছে যে ওরা মানে এই সমস্ত মানুষ যে ছোটোবেলাটায় যখন মানে ছোটোবেলা শিশু বয়স থেকে তো প্রত্যেকেরই স্বপ্ন থাকে, কতটা অদম্য মানে মাধ্যম হয়ে ওঠার জন্য যে মহাকাশকে আজকে যা কিছু, আজকে এই সায়েন্টিফিক রিসার্চ, আজকে আমাদের যা কিছু সব তো সায়েন্স, মানে ইভেন আমরা এই যে ডেটা ব্যবহার করি বা ইভেন এই যে কী জানি বলে গাড়িতে উঠে উচ্চারণও করতে পারি না, কী জানি বলে ওটাকে, নেভিগেশন, এই সমস্ত স্যাটেলাইট সমস্ত, তো এরা হচ্ছে মাধ্যম। থোড়ি আমাদের মতো সাধারণ মানুষ, আমরা লেম্যান, মানে আমরা তো, আমি আমার কথা বলতে পারি মানে জিরো নলেজ, কিন্তু মহাকাশের প্রতি একটা অদ্ভুত কীভাবে মানে কী করে ঘোরে, কী করে কোন কোন মানে মানে যদি বলতে বসি না, লিখিত একটা কল্পনার রাজ্যে যে গ্রহগুলোকে মানে মানে গ্রহগুলোর মধ্যে, যাই হোক ওই ডিটেলে আর যাচ্ছি না। তো এনারা হচ্ছে মাধ্যম, ওনাদের মধ্যে সেই ডিজায়ার শুধু নুন চিনি দিয়ে করা নয়, মানে পোটেনশিয়াল হয়তো আমারও মাধ্যম হওয়ার আছে, কিন্তু আমার সেই ক্ষমতাই নেই, বা আমি সেই ক্ষমতাটা এক্সারসাইজ করিনি। যখন মা বিদেশিনী, বাবা হচ্ছেন গুজরাতের, তো মাকে যখন বলা হচ্ছে স্পেসে, মানে ইউএসের সায়েন্টিফিক যে ইয়ে নাসা, তা সেখান থেকে যখন জানানো হচ্ছে যে এবারও আসতে পারলো না, এবারও ল্যান্ড, মানে আগের বারের কথা বলছি, তো কতটা কষ্টের মধ্যে ওরা, তখন মা হেসে বলছেন, ভাবো মাকে মা বাবা ওরকম বলেই সন্তান এরকম। তো মাধ্যম কথাটা মানে কতটা তার এরিয়া মাধ্যম। তো মা বলছেন হ্যাঁ মেয়ের কষ্ট হচ্ছে বা ওদের এরম না, বলছে যে ওটা যারা মহাকাশ বা যারা মহাকাশচারী, যারা স্পেসে যাওয়ার স্বপ্ন দেখে, তারা জানে এগুলো হবে, তারা জানে। মানে কতটা আমি বলে বোঝাতে পারবো না যে মাধ্যম। এবার আমরা যদি বিচার করি যে এই মাধ্যম আর স্বামীজির যে মাধ্যম, একটা স্পিরিচুয়াল একটা সায়েন্টিফিক, আমরা যদি বিচার করি যে মানে দুটো ডিফারেন্ট না, ডিফারেন্ট না, মানে ভার্চুজের ক্ষেত্রে কোনোটাই এক একটা চেহারা, এক একটা চেহারা, কিন্তু ভার্চুসগুলো থাকতে হবে। মা এরকম স্ট্রং, মানে মানে বলে বোঝাতে জানি না আমি পারছি কি না, যে মাধ্যম হওয়ার মতো হয়তো পোটেনশিয়াল আমাদের প্রত্যেকেরই আছে, কিন্তু আমরা কি সবাই মাধ্যম? যে ঈশ্বর ক্ষমতাটা দিয়ে পাঠিয়েছেন, অমৃতস্য পুত্রা, এনিথিং, মানে সব কিছু মানুষের পক্ষে সম্ভব। মানুষ এখন, তো এখনকার কথাটাই ভাবছি যে মাধ্যম হওয়ার, ওর মা সুনিতা উইলিয়ামসের মা বলছেন যে যারা মহাকাশে যায় তারা এগুলো জানে, এই ধরনের সমস্যা হতে পারে, মানে এমন না যে খুব ইজি, মানে ওরম না, মাও সেটা সন্তানের জানেন। তো এখন যে ফিরে এসছেন এতদিন ওরা এখন তো গ্র্যাভিটেশন, মানে ওখানে তো জিরো গ্র্যাভিটি, পাগুলো শিশুদের মতো আনইউজড, উড়ে ফ্লোটিং না, তো পাগুলো ফ্লাফি, মানে পাগুলো এখন এখানে যে ভারত, আমি বারবার না ইন্ডিয়া বলছি, আমার মেয়ে হাসছে, হা বলছে মা তুমি এতটা এক্সাইটেড, ইন্ডিয়ায় ফিরে এসছে, ইন্ডিয়ায় ফিরে এসছে করছে, আমার কাছে পৃথিবীটা যেন এখন ইন্ডিয়া হয়ে গেছে, তা তো নয়, ওরা আর্থে ফিরে এসছে। তো যাই হোক, পাগুলো এখন পা মাটিতে গ্রিপ আনতে এখনও স্ট্রাগল, এখনও মারাত্মক স্ট্রাগল। তো যাই হোক, এটার পরে যে বসে আছি বাচ্চাদের মতো আমরা সারা পৃথিবীর মানুষ সুস্থ হবে, বাড়ি যাবে, তারপর আমাদের সঙ্গে ইন্টারভিউ হবে, জানতে পারবো, সব তো থোড়ি জানতে পারবো, জানলেও থোড়ি বুঝতে পারবো, কিন্তু কত কি নতুন মানে ওয়েজ খুলতে চলেছে, কত কি জানার জন্য আমরা। তো এই সুনিতা উইলিয়ামস, উনি নেভিতে ছিলেন, মানে জীবনের প্রথম দিকে। তো সেটাই বলছি, ওনার যে লাইফ জার্নি, আবার স্বামীজির কথা সাইমালটেনিয়াসলি দুটোই বলছি, আবার স্বামীজিও মাধ্যম, ইনিও মাধ্যম, স্বামীজিও, ইনি একটা মহাকাশ চিনিয়েছেন, আবার স্বামীজিও আরেকটা মহাকাশ চিনিয়েছে। তো মাধ্যম মানে হচ্ছে একটা বিশাল। এবার আমি নেমে আসলাম মাটিতে, নামো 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 রঞ্জনা নামো, কল্পনার জগৎ থেকে নামো নামো, আমি নিজেই বলছি, নেমে এলাম আমাদের জীবনে। আমরা কিন্তু আমাদের জীবনেও মাধ্যম। কীরকম? আমাদের সংসারে ঠাকুর না করুক কোনো প্রবলেম বা কোনো, আমি সবসময় বলি না যে আমার ফাইটটা হচ্ছে যারা অলরেডি ভালো আছে বা যারা অলরেডি মানে কি বলবো গুড ফরচুনের সমাহার, যারা অলরেডি জানে তাদের আমি নতুন করে কি আমি মাধ্যম হব, তারা তো নিজেরাই মাধ্যম হওয়ার যোগ্য। তো আমি যাদের জীবনে ঠাকুর না করুক, যাদের কাছে কজ পৌঁছায়নি, কজের আলো, মানে আমার গুরুর কাছে আমার ওটাই ইয়ে, যে এমন মানুষ আনো যাদের আমাকে প্রয়োজন, যে আমার দুটো কথা যেন তাদের লাইফে আমি মাধ্যম হতে চাই। মানে ঠিক সেভাবেই আমার সংসারের ক্ষেত্রেও ঠাকুর না করুক কোনো প্রবলেম এলে আমি হচ্ছি সেই মাধ্যম। বিশ্বাস আমি আমার মাধ্যম দিয়ে ট্রান্সেন্ড করবে, কোনো চিন্তা নেই। কালকে না, আমি দুদিন আগের কথা বলছি, আমার মেয়ে একটু কাজে বেরিয়েছে, মানে ট্যুরে গেছে, তো ও চেন্নাই গেছে। তো তার জন্য কয়েকটা জিনিস আনতে আমরা এই সামনের মলটায় গিয়েছিলাম। তো যখন আমরা উঠছি, ও খুব ক্লান্ত, মানে সারাদিনের কাজের পর পরদিন ভোরবেলা ফ্লাইট, ভীষণ ক্লান্ত। তো আমরা যখন নিচে যাচ্ছি তখন আমরা জিরো মানে দাবিয়ে মানে ক্লিক করেছি, আমরা লিফটে নামবো। ইমিডিয়েট একজন ভদ্রমহিলা উঠতে গেছিলো, দেখলাম মাম্মাম মানে শিবাঙ্গী আমার মেয়ে, দেখলাম দরজাটা আটকালো না, মানে একটু যদি আটকাতো তাহলে ভদ্রমহিলাও ঢুকে পড়তে পারতো। আমি তখন মাম্মামের দিকে না বড় বড় করে চোখ করে তাকালাম, বললাম কী হলো এটা? বলছে মা আমি সরি, আমি এত ক্লান্ত, ভদ্রমহিলা আসছেন, আস্তে আস্তে আমাদের লিফটটা নেমে যাবে। বললাম যে এটাও তোমার একটা স্কোপ ছিল মাধ্যম হওয়ার, ওই ভদ্রমহিলাকে এন্টার করতে দেওয়ার ঈশ্বর একটা অপরচুনিটি তোমায় দিয়েছিল, তুমি আটকে দিলে। সরি মা, সরি সরি, বারবার ও সরি বলছে। তো আমরা কিন্তু মাধ্যম হওয়ার, আজকে ওই ভদ্রমহিলাকে আমরা লিফটে ঢুকতে দিতেই পারতাম, মানে ও যদি একটু হাতটা, আমি যদি সামনে থাকতাম, আমার আগে মাম্মাম ছিল, তো মাম্মাম যদি একটু হাতটা আটকাতো লিফটটা, ওই ভদ্রমহিলাও ঢুকে পড়তে পারতেন, আবার লিফটটা নিচে যাবে, আবার ওপরে যাবে। তো মাম্মাম আসলে বুঝতে পারলাম সাধারণ মানুষ তো আমরা, ও এত ক্লান্ত, কাল পরের দিন ভোরবেলা ফ্লাইটও ভাবছে যে কতক্ষণে বাড়ি যাব, আবার ভদ্রমহিলা আসবে। তাই আমি বললাম মামা এটাও একটা তোমার অপরচুনিটি ছিল, তোমার একটা কজ তুমি করতে পারতে, মা সরি মা সরি। আমি যাই হোক, যেটা হয়ে যায় সেটা হয়ে যায়। তো এইভাবে আমরা কিন্তু আমাদের মাধ্যমে, এই যে কথাটা বললাম, আমাদের মাধ্যমে আমরা কিন্তু সেই সুপার লাইটটাকে নামিয়ে আনতে পারি। কিন্তু আমরা প্রশ্ন হচ্ছে যে আমরা কি কি নামাই, আমরা কি শুধু নুন চিনি দিয়ে সার্ভ করলেই হয়ে যায়? একদম না।
জানি না মৌসুমী কি বলতে চেয়েছে, তবে আমার যেটা বোধগম্য হচ্ছে যে মাধ্যম কথাটা বিরাট হেভি। মানে মাধ্যম মানে হচ্ছে আমার এন্টিটি, আমার এক্সিস্টেন্স, আমার মাধ্যমে সামনের মানুষটা, আমার মাধ্যমে আমার ফ্যামিলি, আমার মাধ্যমে, মানে এটা একদম আমি এখানে আমার জীবনের কথা বলছি, আমার মাধ্যমে একটা মানুষ, ও ছাড়ো তো ক্যাজুয়ালি, তাহলে আর মাধ্যম হওয়া হলো না। মাধ্যম যদি হতে হয় তাহলে নুন চিনি দিয়ে নয়। মাধ্যম হতে যদি আমি চাই, আমার মধ্যে ইন্টেনশন থাকে, আমরা তো মহাকাশের মাধ্যম হতে পারবো না, বা আমরা কিন্তু আমরা ছোট ছোট মাধ্যম এরকম জীবনে হতেই পারি। বলার আগে এমন একটা কিছু ভেবে বললাম যে এরকম প্রচুর আছে, মানে আমি গত 3 বছর ধরে এই কথাই বলে চলেছি, কেননা আমার গুরুর কাছে আমার ওটাই, মানে আমার মেন্টরের কাছে যে আমি আমার মাধ্যমে যতটুকু হয়, মানে আমি আমার লিমিট, মানে যতটা বিয়ন্ড, আমি তোমাদের আগেও বলেছি আমি ভালো করে গুছিয়ে কথা বলতে পারতাম না একটা সময়, প্লাস আমার চোখটায় রেটিনাল টেয়ার্স আছে, আমি বলেছি যে একটা চোখ বন্ধ করে পড়তাম, কিন্তু প্রার্থনা করতাম আমার দুটো চোখ যেন খুলে পড়তে পারি, না হলে হচ্ছে না, এত এত জানতে হবে, এত পড়তে হবে। আমার মাধ্যমে বইগুলো তো হেঁটে চলে বেড়াবে না, আমাদের মাধ্যমে। এবার আমরাই যদি সেই ভার্চুসগুলো বা সেই ইচ্ছেগুলো ডেভেলপ না করি, তো সেটাই বলছি যে মাধ্যম কথাটা যখন বলছি তখন কিন্তু মারাত্মক রেসপন্সিবিলিটি, যে মাধ্যম দিয়ে আমরা কি দিচ্ছি, অনেক কিছু দিতে পারি, অনেক কিছু মাধ্যম দিয়েই, মায়ের মাধ্যম দিয়ে বাচ্চাকে ভ্যালু দেবে লাইফে। যে আমি আগের দিনের লিফটের ঘটনাটা বললাম যে আমরা should be very careful, আমাদের মাধ্যমে যেন এই যে আবার মাধ্যমটা বেরিয়ে আসছে, আমাদের মাধ্যমে যেন কোনো ভুলটা আমাদের বাচ্চারা শিখে না যায়। ও আচ্ছা এটা হয়, তাহলে লিফটে নাও ঢোকা দি না, যদি তুমি পারো তুমি ওপেন করো, মানে খোলা রাখো, মানুষ আসছে, তুমি একটু ধরো। তো যাই হোক, সঙ্গে সঙ্গে আমরা সরি, কিন্তু সরিতেও না আমি দেখি, মানে এটা আমি আমার ইয়ের থেকে বলছি, আমার পড়াশোনা বা আমি আমার অভিজ্ঞতা বা আমার সাধন থেকে বলছি, শুধু সরিতেও না হয় না, একবার যেটা হয়ে যায় হয়ে যায়। তো ওটাই বলছি যে মাধ্যম যদি হতে হয় তো খুব খুব কেয়ারফুল। মানে সবাই তো স্বামীজি বা সবাই হয়তো সুনিতা উইলিয়ামস বা সবাই প্রচুর এরকম মাধ্যমের, যে আজকে এরকম কথাও আছে যে প্রচুর মানে মহাগুরুরা সমস্ত আমাদের স্পেশালি এশিয়া এই দিকটা, এটা নিয়ে তোমাদের সঙ্গে একদিন কথা বলবো যে কেন ইন্ডিয়া বা কেন এশিয়া স্পিরিচুয়ালি ব্লেসড এই সাইডটা। তো একদিন বলবো, এটা নিয়ে কথা বলতে গেলে প্রচুর সময় লাগবে, একদিন বলবো তোমাদের। তো এই যে স্পিরিচুয়ালি এই যে ব্লেসড যে মানুষরা, প্রচুর মানুষ, কিন্তু সবার কথা আমরা জানি না, তার কারণ মাধ্যমটা হয়তো ওইভাবে ডেভেলপ হয়নি। আজকে ঠাকুরকে মানুষ চিনেছে এতটা, স্বামীজি, আজকে স্বামীজির জন্য আজকে আমরা দেখতে পাচ্ছি ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে। কে বলেছেন? কার কথা কে মাধ্য গায়ে সত্যি কাটা দেয়। আজকে তাই হচ্ছে। সব থেকে দুটো শত্রু দেশ, আমি নাম নেব না কেননা উচিত হবে না সোশ্যাল মিডিয়াতে, দুটো মহাশক্তিধর দেশ, তারা মানে এগুলো সব কথা ছিল, এরকম প্রেডিকশন ছিল, মহাশক্তিধর দেশ কিন্তু শত্রু দেশ, তারা কাছাকাছি এসে গেছে, মানে ভারতবর্ষের সাথে না, অন্য পৃথিবীতে, তো তারা কাছাকাছি এসে গেছে আর ভারতবর্ষ উঠছে। ভারত আবার জানি না, মানে সেটাই বলছি যে আমাদের মাধ্যমে যেন কোনো ভুল না আমরা বলি, বা মানুষ সত্যিই মাধ্যম, মানে এই কথাটা মৌসুমী যে বলেছেন আমরা মাধ্যম, শুধু নুন চিনি দিয়ে পরিবেশন করলে হয় না, সেটা আমি সহমত নই। কিন্তু প্রথম যে সেকশনটাও বলেছে যে আমরা মাধ্যম, ভেরি ট্রু, মানে একদম, মানে আমাদের মাধ্যমে সেই ডিগনিটি, আমাদের মাধ্যমে সেই অরা, আমাদের মাধ্যমে সেই জ্ঞান, আমাদের মাধ্যমে সেই গুরু, আমাদের মাধ্যমে আমার ফ্যামিলি, আমার মাধ্যমে আমার সবটাই। বলে না একটা বাচ্চাকে দেখলে তার ফ্যামিলি বোঝা যায়, তার মানে মাধ্যমই মাধ্যম, মানে পুরোটাই। কিন্তু হ্যাঁ, তার জন্য খুব সচেতনভাবে প্রতিটি মুহূর্তে। যাই হোক, আজকে আমার এটাই মনে হলো। মৌসুমী, আমি জানি না তুই কী বলতে চেয়েছিস, তো খুব সুন্দর, স্পেশালি প্রথম পোর্শনটা খুব সুন্দর যে সত্যিই মানে আমরা মাধ্যম। তো শান দিলে আমরা মাধ্যম, শান বলে না একটা ছুরি শান না দিয়ে দিয়ে ভোতা হয়ে যায়, এও তাই। মাধ্যমের ক্ষমতা আমাদের, মাধ্যম হওয়ার ক্ষমতা আমাদের থাকে, কিন্তু শান দিতে হয়। ওই ভার্চুসগুলো যদি আমরা পলিশ করি তাহলে, ভার্চুস এর আগে আমি শেয়ার করেছি অনেকবার, মানুষ হওয়ার ভার্চু। তো যাই হোক, আজকে এই কথাই রইল। খুব ভালো থেকো সবাই, এভাবে টপিক দাও, হ্যাশট্যাগ আমরা সকলে যদি আরও তোমরা আলোচনা শুনতে চাও, আমরা একই ধরনের আলোচনা একই ধরনের টপিক নিয়ে জেনারেলি করি, কিন্তু রিপিটেশনসটা খুব দরকার হয় আমাদের মাথায়। যদি বারবার বারবার এক কথা থাকে না, ওটা মানে কি বলবো, এটা সায়েন্টিফিক যে একই কথা বারবার বারবার করতে থাকলে সেটার একটা স্ট্যাম্প পড়ে। তো কোথাও মানুষের যদি একটু কাজে লাগে। তো যাই হোক, ভালো ভালো টপিক দিও, ইন্টারেস্টিং টপিক দিও, যাতে আমরা সুন্দর করে আলোচনা করতে পারি, একটু পড়াশোনা করতে পারি। মানে এটাও একটা কন্ট্রিবিউশন, মানে একটু পড়াশোনা করলাম, একটু একেবারে ক্যাজুয়াল তো নয় লাইফটা। মাধ্যম হতে গেলে আমরা এত ক্যাজুয়াল হয়ে পারবো না, আমাদের জানতে হবে জিনিস, আলোচনা করতে গেলে জানতে হবে, তো সেটার জন্য পড়াশোনা করতে হবে। মানে ওইটাই বলছি যে মাধ্যম হতে গেলে এগুলো করতে হবে। তো যাই হোক, আজকে এই অবধিই রাখলাম। খুব ভালো থেকো তোমরা সবাই। আর চলো আমরা সবাই মিলে প্রেয়ার করি যাতে সুনিতা উইলিয়ামসদের যে গ্রুপ টিমটা খুব তাড়াতাড়ি সুস্থ হোক এবং আবার কাজে ফিরে যাক, আমাদের সঙ্গে আবার আমরা যেন ইন্টারভিউগুলো শুনতে পারি। প্রচুর প্রচুর মানুষ উপকৃত হবে। এবার শুনছি ভারতবর্ষের একটা স্পেস স্টেশন এবার ওখানে হবে, সেটার জন্য মারাত্মক। তো যাই হোক, এইভাবে ভারতবর্ষ আরও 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 অনেক উন্নতি করুক, শান্তিধর মানে শান্তি নিয়ে আসুক। ভারতবর্ষ শুনলেই যেন মানুষ শান্তির বাণী, মানে অলরেডি সেটা আমরা টের পাচ্ছি যে যত শক্তিশালী না, তার কথাও মানুষ শোনে। তো এটাও কিন্তু একটা টপিক হতে পারে যে যতক্ষণ আমার শক্তি নেই ততক্ষণ, এখন ভারতবর্ষ জেটের মেশিনও বানাচ্ছে, তো যে শক্তিধর তার কথা মানুষ শুনবে। তো শক্তিটা খুব প্রয়োজন, মাধ্যম হতে গেলে শক্তিধর হতে হবে। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। খুব ভালো থেকো তোমরা সবাই, আর যে যেখানে আছো কজে থেকো।